এই বন্ধুরা, পুরো পৃথিবী জুড়েই রয়েছে আলোচনা আর সমালোচনা। আপনি এখানে যত ভালো বিষয় নিয়ে কথা বলেন কিংবা যত উপকারী বিষয় দেন না কেন, আপনার পেছনে অনেক মানুষ সমালোচনা করবে। তো মায়াজালের প্রতিটি ভিডিওতেই মানুষের জন্য কিছু না কিছু শিক্ষা কিংবা কিছু না কিছু উপকার প্রতিটি ভিডিওতেই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু এরপরেও কিছু মানুষ এই চিরসত্য বিষয়গুলোকে মিথ্যা প্রতিপন্ন বলে দাবি করছেন, কিংবা অন্যান্য তান্ত্রিক কিংবা অন্যান্য হুজুরদের যে সমস্ত ভিডিওগুলো ইউটিউবে পাওয়া যাচ্ছে ওগুলো থেকে বা ওগুলো ব্যবহারে উপকার না পাওয়াতে মানুষ বিভিন্ন নেগেটিভ চিন্তা নিয়ে আমার ভিডিওগুলো দেখে বিভিন্ন রকমের খারাপ কমেন্ট করতেছেন। তো অবশ্যই আমি মন থেকে যারা আমার এই সত্য বিষয়গুলোকে অন্যান্যদের মতো মিথ্যা প্রতিপন্ন বলে দাবি করছেন, আমি মন থেকে তাদেরকে ঘৃণা করব এবং মন থেকে অভিশাপ দিব। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব সেটি খুব সিম্পল একটি বিষয়। আর সেই বিষয়টি হচ্ছে মানুষ সবাইকে কিভাবে বশ করা যায়, যেটাকে সর্বসিদ্ধি বলে কিংবা সর্ববশীকরণ বলে। যে কোনো মানুষকে আপনারা চাইলে বশ করতে পারবেন। তো এই জাতীয় বা এই রিলেটেড আমি প্রায় অনেক ভিডিও এই তান্ত্রিক মায়াজালে পাবলিশ করেছি। প্রায় এইট্টি পার্সেন্ট লোক এই কাজগুলো ব্যবহার করে অনেক ফল বা শান্তি বা সুখ আপনারা পেয়েছেন। ইতিপূর্বে অনেক মানুষ আমার কাছে আমি না চাহিতেও অনেক টাকা পয়সাও আপনারা পাঠিয়েছেন। তারপর আমি যে কষ্টসাধ্য ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, একটাই কারণ, একটাই আমার উদ্দেশ্য যে এই ইউটিউব থেকে কিংবা এই যে আপনাদের মাঝে আমি আমার শেখা বা জানা বিষয়গুলো প্রতিনিয়ত শেয়ার করতে পারতেছি, কিংবা আপনাদের মাঝে যে আমার একটা পরিচিতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই জিনিসটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বিশেষ করে আপনি না চাহিতেও অনেক মানুষ আমাকে বিভিন্নভাবে খুশি করার চেষ্টা করছেন, তো আপনাদেরকে বা অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন। তো আমি বিনীত অনুরোধ করব আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের বিষয়টি ভালোভাবে জেনে নেওয়ার জন্য। এবং আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখে অনেক সময় আমার এই উপকারী ভিডিওগুলো দেখে অনেকে সহ্য করতে না পেরে কমেন্ট বক্সে অনেক বাজে কমেন্ট পর্যন্ত আপনারা করে ফেলেছেন অলরেডি অতীতে, এবং ইদানিংও হয়তো বা ভবিষ্যতেও কেউ কেউ হয়তো আমার ভিডিওগুলোর নিচে কমেন্ট বক্সে মানে খারাপ মন্তব্য করতে পারেন। তো বিশেষ করে আপনাদের কে কোন ধরনের কমেন্ট করবেন বা কে কোন ধরনের মেন্টালিটি নিয়ে আমার এই ভিডিওগুলো দেখেন সেটা আপনারাই ভালো জানেন। তো আমি দিলে মনে মানে সব কিছু দিয়ে জানি যে আমি এগুলো মানুষের উপকারে আমার জানা শেখা বিষয়গুলো প্রতিনিয়ত শেয়ার করে যাব বলে, কিংবা আপনাদের সাথে আমার শেখা বিষয়গুলো প্রতিনিয়ত দিয়ে যাব এবং এ ধরনের একটা প্রবল ইচ্ছাশক্তি নিয়ে আপনাদের সাথে প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দিয়ে যাচ্ছি এবং আগামী দিনগুলোতেও দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি আসলে অতিরিক্ত কথা বলতে বলি, যার কারণে আপনারা অনেক সময় হয়তো বিরক্ত হয়ে যান কিংবা বলেন আমাকে অনেকে যে ছোটো ছোটো করে ভিডিও বানানোর জন্য। তো বিশেষ করে আমার একটা অভ্যাস, আর সেই অভ্যাসটি হচ্ছে আমি কোনো কাজ করবার পূর্বে সেটি আগে ভালোভাবে নিজে বুঝেছি এবং অন্যকেও বোঝানোর চেষ্টা করি। তো সেজন্যই আমার ভিডিওগুলো একটু লং হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের যে বিষয়টি আপনাদের সাথে আমি তুলে ধরবো, অনেক কথাই তো বলে ফেললাম, জানি না কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের জানা বা আপনাদের কোনো কমেন্ট যদি করেন, আপনারা আপনারা যদি কোনো বিষয় জানা থাকে বা আমাকে কোনো পরামর্শ দিতে চান, সেক্ষেত্রে আপনারাও কমেন্ট বক্সে লিখবেন, যাতে আমিও আপনাদের থেকে কিছু শিখতে পারি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের প্রতিটি কাজ যেন সফল হয় বা সুন্দরভাবে সম্পন্ন হয়, আমি সেটাই কামনা করি সব সময়। আর বিশেষ করে এই প্রত্যেকটা জিনিস এক একটি উসিলা বা এক একটি বিশেষ উদাহরণ, যেগুলো প্রয়োগ কিংবা ব্যবহারে অনেক মানুষ অনেক শান্তি বা সুখ পেয়ে থাকেন। তো বিশেষ করে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো অনেক কথাই বলেছি। তো আজকের আমি যে আলোচনাটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে কিভাবে যে কোনো মানুষকে, পুরুষ নারী, এমনকি বন্ধু বান্ধবী, এমনকি পাড়া প্রতিবেশী, এমনকি স্বামী স্ত্রী, এমনকি কুল মাখলুকাত যা আছে সব কিছু আপনাকে ভালোবাসবে এবং আপনাকে মহব্বত করবে, এই জাতীয় একটা বিষয় আপনার সাথে আজ আমি তুলে ধরবো। তো অবশ্যই স্ক্রিনে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নয়, সেগুলো এই যে নকশাটি আপনাদের সাথে আমি তুলে ধরেছি, এই নকশা নিয়ে আমি কিছু বলবো আপনাদের সাথে। তো অবশ্যই আমি ভিডিওর মূল আলোচনায় যাওয়ার পূর্বে বিনীত অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য, এবং যদি আপনি নতুন হয়ে থাকেন কিংবা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে চান, তো অবশ্যই নিচে লাল বাটনে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি নকশা রয়েছে, কাছে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নকশাটি আপনারা বুঝপত্রের মধ্যে লিখতে হবে, ঠিক আছে? আমি এখানে রাখছি, আপনারা দেখে নিন। বুঝপত্রের মধ্যে এই নকশাটি লিখতে হবে। বুঝপত্র কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার সামনে বুঝপত্র দেখতে পাচ্ছেন আপনারা। আমি এগুলো আপাতত সরিয়ে নিচ্ছি। এখানে দেখুন বুঝপত্র রয়েছে, যে বুঝপত্রের মধ্যে এটি আপনাকে লিখতে হবে। বৃহস্পতিবারের রাত্রে এটি আপনাকে লিখতে হবে। এটি লেখার পর এটি জাফরানের কালি দ্বারা কিন্তু লিখতে হবে। জাফরানের কালি দ্বারা লিখে এটি আপনাকে সুন্দরভাবে বাইশ করে সুতো দিয়ে বেঁধে আপনি যদি পারেন, আপনার সামর্থ্য থাকে রূপার মাদুলিতে পরে আপনি নিজের শরীরে ব্যবহার করেন, নতুবা নিজের ডান হাতে ব্যবহার করতে পারেন। যদি আপনি নিজে লিখতে না পারেন, অন্যকে দিয়েও লিখিয়ে বা কোনো হুজুরকে দিয়ে বা যাকে খুশি তাকে দিয়ে লিখিয়ে আপনারা নিজের মাঝে এটা ধারণ করবেন, হাতে অথবা গলায় দিবেন। সেক্ষেত্রে সব কিছু আপনাকে মহব্বত করবে, সব কিছু আপনাকে ভালোবাসবে। তো অবশ্যই যে যে উদ্দেশ্যে এই কাজটি করবেন, অবশ্যই উদ্দেশ্যটা যেন নেক উদ্দেশ্য হয়, উদ্দেশ্যটা যেন কোনো মানুষের ক্ষতি করার জন্য হয় না। অবশ্যই সবসময় নেক নিয়তে কিংবা আপনি হয়তো কোনো মানুষকে ভালোবাসেন কিংবা কেউ আপনাকে ভালোবাসে এবং পূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য, অথবা স্বামী স্ত্রী সংসারে অমিল হলে আপনারাও এটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নিচে তো অবশ্যই নাম লিখে দিবেন, আমি যেটা বললাম যাকে ইয়া করবেন, যেমন আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন, আপনার নাম দিবেন, দিয়ে আপনারা এটা ভালোভাবে বাইস করে নিজের শরীরে ধারণ করবেন। তো এটা ধারণ করলে হবে কি, এটা ধারণ করলে সব কিছুই আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে। তো জানি ইউটিউবে অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন অলরেডি, কিংবা দেখে ওগুলোর উপর আস্থা বা বিশ্বাস রাখতে চান না। তার একটা অন্যতম কারণ যে এই বিষয়গুলো ব্যবহার করে কোনো ফল পান না আপনারা, সেজন্য আপনাদের মনে অনেক দুশ্চিন্তা বা এগুলাকে আপনারা মিথ্যা বলে দাবি করেন। তো আসলে সবগুলো যে মিথ্যা বা সবগুলো যে ফালতু, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন না, কারণ প্রতিটি চ্যানেল আসলে একটি একটি উদ্দেশ্য নিয়ে গঠিত হয়ে থাকে। কিন্তু ওই তান্ত্রিক মায়াজাল চ্যানেল শুধু একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু তৈরি হয়েছিল। সে উদ্দেশ্যটি হলো যে কোনো কিছু মানুষকে দেওয়ার বা কোনো কিছু মানুষকে শেখানো বা বোঝানো, বা সেগুলো ব্যবহার করে অনেক সময় মানুষ শান্তি পাবে, আবার অনেক সময় পাবে না। তো যারা ফল পাবে না তারা যে আমাকে দায়ী করবে কিংবা এই চ্যানেলকে দায়ী করবে, বিষয়টা কিন্তু এমন না। আপনারা জাস্ট এইটা, এগুলো সবই একটি উসিলা। এই উসিলা ব্যবহার করার পর নিশ্চয়ই খুদা তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই শান্তি দিবেন, বা তিনি একমাত্র শান্তিদাতা, আর কেউ শান্তিদাতা হতে হতে পারে না। তো বিশেষ করে আপনারা অবশ্যই ওসিলা করতে পারেন, এই ওসিলাটুকু অধিক কার্যকরী। আপনারা এই ব্যবহার, এই বিষয়টি চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আপনারা অবশ্যই আমার অনুমতি পাবেন। এবং এই ছিল আমার আজকের এই ভিডিওটি, অনেক কথাই বলেছি, ভুল ত্রুটি মার্জনীয়। আর অবশ্যই পরবর্তী ভিডিও এই যে বা এই জাতীয় ভিডিও যদি দেখতে বা শিখতে এই কাজগুলো আপনি ইন্টারেস্টেড হন, তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যাপারটি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর খুব শীঘ্রই আমি অন্যান্য যে কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটি এক একটি উসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই মানুষকে সুখ কিংবা শান্তি দিতে পারেন। আর মাস প্রত্যেককে আমরা এই উসিলা নামের শব্দটি ব্যবহার করতে পারি। তো বিশেষ করে আমার অনেক বন্ধুরা আছেন এগুলোকে বিশ্বাস করতে চান না বা এগুলোকে অনেকভাবেই নেগেটিভ বিষয় বলে আপনি মনে করেন। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমার এই বিষয় ব্যবহার করে বা এই ওসিলাটি ব্যবহার করে হয়তো আপনি আপনার কাজের সমাধান পাবেন কিংবা নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কমেন্ট বক্সে গিয়ে কোনো খারাপ আচরণ করবেন না, কারণ এটার জন্য আসলে কোনো দায়বদ্ধতা আমাকেও দিতে পারবেন না বা এই চ্যানেলকেও দিতে পারবেন না। তো সর্বাবস্থায় আপনি অবশ্যই নিজের মনটাকে পাক পবিত্র রেখে এই সঠিক ওসিলাগুলো সঠিকভাবে ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি শান্তি পাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আর অন্যান্য যে কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আমার আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।